আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওতে সূরা বাকারার ছিয়ানব্বই নম্বর আয়াতের পর থেকে আমরা সহিশুদ্ধভাবে শিখব। আমরা ধারাবাহিকভাবে সূরা বাকারার একদম শুরু থেকে পড়ছিলাম, তো তারই ধারাবাহিকতায় আমরা পঁচানব্বই নম্বর আয়াত পর্যন্ত এর আগে শিখেছি। আজকে ছিয়ানব্বই নম্বর আয়াত থেকে সূরা বাকারা শিখব। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর প্রত্যেক দিন এই ক্লাসগুলো করবেন, সবগুলোই আমাদের চ্যানেলে রয়েছে এই ক্লাসগুলো। তো দেখুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাতাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়া। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, তা জবর তা, জিম জের জি, দাল না দুন, দাল নুন জবর দান, ওয়ালা তাজিদান, নুন অথবা মিম অক্ষর উপর তাজদিদ থাকলে ওয়াজিব গুনাহ হয়, মানে গুনাহ করতেই হবে। নুন জবর না, হামিম পেশ হুম, না হুম, হামজা হা জবর আহ, র জবর র, সদ নুন জবর সন, আহ র সন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, তা দুই জের তিন, হায়া তিন, থামলে হায়া শেষ। ওয়ালাতাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়া। ওয়াও জবর ওয়া, মিম জের মি, নুন লাম জবর নাল, ওয়া মিনাল, লাম জবর লা, দাল ইয়া জের জি, নুন জবর না, ওয়া মিনাল্লাযীনা, হামজা শিন জবর আশ, র জবর র, কাফ ওয়া পেশ কু, আশরাকু, ওয়া মিনাল্লাযীনা আশরাকু। ইয়া জবর ইয়া, ওয়াও দাল জবর ওয়াদ, দাল পেশ দু, ইয়া ওয়াদ্দু, হামজা জবর আ, হা জবর হা, দাল পেশ দু, হামিম পেশ হুম, আহাদুহুম, লাম জবর লাউ, ইয়া পেশ ইউ, আইন মিম জবর আম, মিম জবর মা, র পেশ রু, লাউ ইউআম্মারু, হামজা লাম জবর আলফা জবর ফা আলফা, সিন জবর সা, নুন জবর না, তা দুই জের তিন, সানা তিন, থামলে সানা, কারণ এই গোলতার এখানে থামলে এখানে ছোট হার উচ্চারণ হয়, তাহলে উচ্চারণ হবে সানা। ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা।
তারপর ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হাফিজ হুয়া জবর ওয়া, ওয়া মা হুয়া, বাজের বি, মিম পেশ মু, জা হাজব জাহ, জাজের জি, হাজির হি, হা খারাজের হি, বি মুজাহজিহি, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, আইন জবর আ, দাল আলিফ জবর যা, বাজের বি, আযাবি। ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি মিনাল আযাবি। হামজা নুন জবর আং, এখানে এই হামজা গিয়ে এই ইয়াকে ধরবে, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, আইন মিম জবর আম, গুণা হবে মিম জবর মা র জবর র, আই ইউআম্মার, থামলে ইউআম্মার। তারপর ওয়াও লাম জবর ওয়াল্লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়াল্লাহু, বা জবর বা, সদ ইয়া জের সুই, র মিম পেশ রুম, বাসিরুম। দেখুন দুই পেশ, এটা হচ্ছে তানবিন। তানবিনের পরে ইকলাবের একটি মাত্র অক্ষর বা আসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। ছোট্ট একটি মিম দিয়ে আছে উপরে, দেখুন বাসিরুম, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, লাম পেশ লু, নুন জবর না, ইয়া আমালুনা, থামলে ইয়ামালুন। ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। তারপর কফ লাম পেশ কুল, মিম নুন জবর মাং, নুন সাকিনের পর ইকফার অক্ষর কাফ এসছে, তাই গুণা হবে। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না, আইন জবর আ, দাল ওয়া পেশ দৌ, ওয়াও লাম জবর ওয়াল, আদু ওয়াল, লাম জিল্লি জিম বাজের জিব, ধাক্কা দিয়ে রয়াজের রি, লাম জবর লা, লি জিব রি লা, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন জবর না, হা উল্টা পেশ হু, ফা ইন্নাহু, নুন জা জবর না, জা জবর জা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, নাজ্জালাহু, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কফ লাম জবর কল, বাজের বি, কাফ জবর কা, কল বি কা, বাজের বি, হামজা তাল জের ইদ, নুন লাম জের নীল, বি ইদ নীল, লাম খারা জবর লা, হাজির হি, বি ইযনিল্লাহি।
মিম পেশ মু, সদ দাল জবর সদ, তাল জের দি, কফ লাম জবর কল, লাম জের লি, মিম আলিফ জবর মা, মুসাদ্দিকাল লিমা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, ইয়া জবর ইয়া, দাল ইয়া জবর দাই, হাজির হি, ইয়াদাইহি, ওয়া জবর ওয়া, হা পেশ হু, দাল ওয়া জবর দাউ, ওয়া হু দাউ, ওয়া জবর ওয়া, বা শিন পেশ বুশ, র খারা জবর র, অবুশ র, লাম লাম জের লিল, মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়া জের নি, নুন জবর না, লিল মুমিনিনা, থামলে লিল মুমিনিন। তাহলে قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى وهدى وبشرى للمؤمنين। তারপর মিম নুন জবর মাং, কাফ আলিফ জবর কা, নুন জবর না, মান কানা, আইন জবর আ, দাল ওয়া পেশ দৌ, ওয়াও লাম জবর ওয়াল, আদৌয়াল, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজির হি, আদুওয়াল লিল্লাহি, ওয়া জবর ওয়া, মিম জবর মা, লাম খারা জবর লা, কাফ হামজা জের ই, কাফ জবর কা, তা জের তি, হা খারা জের হি, ওয়া মালাইকাতিহি, ওয়া জবর ওয়া, র পেশ রু, সিন পেশ সু, লাম জের লি, হা খারা জের হি, ওয়া রুসুলিহি, ওয়া জবর ওয়া, জিম বা জের জিব, র ইয়া জের রি, লাম জবর লা, ওয়া জিবরিলা, ওয়া জবর ওয়া, মিম ইয়া জের মি, কাফ খারা জবর কা, লাম জবর লা, ওয়া মি কালা, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন লাম জবর না, লাম খারা জবর ল, হা জবর হা, ফাইন্নাল্লাহা, আইন জবর আ, দাল ওয়া পেশ দো, ওয়াও দুই, ওয়াও লাম পেশ বুল, আদুউল, লাম লাম জের লিল, কাফ খারা জবর কা, ফাজের ফি, র ইয়া জের রি, নুন জবর না, আদুউল লিল কাফিরিনা, থামলে আদুউল লিল কাফিরিন, তিন সেকেন্ড টান হবে এখানে। من كان عدوا لله وملائكته ورسله وجبريل وميكال فإن الله عدو للكافرين।
তারপর ওয়া জবর ওয়া, লাম জবর লা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, হামজা নুন জবর আং, জালাম জবর জাল, নুন আলিফ জবর না, আনজালনা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, কাফ জবর কা, ইলাইকা, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, তা দুই জের তিন। দেখুন তানবিনের পর বা এসছে, এখানেও মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে এবং গুণনা হবে। আয়াতিম, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, নুন নুন খারা জবর না, তা দুই জের তিন, বাইয়িনাতিন, থামলে বাইয়িনাত। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিম বাইয়িনাত। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া কাফ জবর ইয়াক, ফা পেশ ফু, র পেশ রু, ইয়াক ফুরু, বা জের বি, হা আলিফ জবর হা, বি হা, হাতে তিন সেকেন্ড টান হবে, উপরে চিকন চিহ্ন আছে তাই। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, এই লাম গিয়ে লামকে ধরবে, লাম লাম জবর লাল, ফা খারা জবর ফা, সিন জে সি, কফ ওয়া পেশ কো, নুন জবর না, ফাসিকুনা, থামলে ফাসিকুন। ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লা ইল্লাল ফাসিকুন। প্রিয় দর্শক, আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। কোরআন শিক্ষার বাকি সব ক্লাসগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই দেখবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।